গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো বন্ধুরা, বাইরে কেমন অন্ধকার, বলো তো এখন কটা বাজে? তোমরা অনেকেই হয়তো এখন ঘুমিয়ে আছো। দেখো এখনো গুটগুটে অন্ধকার। দেখো এখন কটা বাজে দেখাচ্ছি। এই দেখো এখন কটা বাজে, এখন বাজে ছটা। আর দেখো বাইরে গুটগুটে অন্ধকার। তো বন্ধুরা, এখন থেকে আমার শুরু হয়ে গেল এখন রুটিন। স্নান টান করবো, পুজো দেবো। আমি স্নান করে আসছি বন্ধুরা।
তাই তোরা চুপ কর, এবার কিন্তু দেবো তোদের। আরে বাবা, আমার স্নান পুজো কমপ্লিট বন্ধুরা। আমি এখন রান্নাঘরে চলে এসেছি। ছোটো মেয়ের মাস্টারমশাই এসেছে, তাই জন্য চা চা বসিয়েছি, চা দেবো। বড় মেয়ে পড়ছে। এখন সব আমি বাসি কাজ সারবো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আবার কর্তার জামা কাপড় কাচবো, তারপরে এসে রান্না। এই দেখো চা ঢেলে নিলাম সব। এখন স্যারকে চা দিয়ে আসি, আমরাও চা খেয়ে নিই। চা খেতে না খেতেই বলছে আমার জামা কাপড়গুলো কেচে দাও। তাও বলবে যে আমি কোনো কাজই করি না। ওই যে জামা কাপড় বালতিতে ভিজিয়ে নিয়ে গেছে, কলে জল পড়ছে। এখন গিয়ে চা খেয়ে জামা কাপড় কেচে দিতে হবে। জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার ঘর ঝাড় দিচ্ছি। মাঝখানে আবার তরকারি টরকারি কাটাও করেছি। ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার রান্না চলে আসলাম রান্নাঘরে। সিম আলু বটি হবে, টমেটো চাটনি করব, আর করব মাংস। কড়াইটা গরম হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিই বন্ধুরা। আর একদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, বড় মেয়ে ম্যাগি খাবে। সিম বটির জন্য তো পোস্ত লাগবে, কিন্তু পোস্ত কিসে বাটবো, কারেন্ট চলে গেছে, আসার আর নাম নেই। এই জন্য শিলনোড়ায় বেটে নিচ্ছি বসে না থেকে। আমার সিম বটি রেডি বন্ধুরা। এবার এদিকে চাটনি বসিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিচ্ছি। আমি একদম সামান্য তেল দিয়েছি, এখনো কারেন্ট আসলো না গো।
এখনও চাটনি হচ্ছে। আর এদিকে আমি কালকের পালং শাকের তরকারিটাকে ভালো করে জাল দিয়ে নিলাম, ঘ্যাট করে ফেলেছি। আর কালকে বাঁধাকপির তরকারিটাকেও ভালো করে জাল দিয়ে দিচ্ছি। তারপর এখন বাজে এগারোটা, এই এখন টিফিন খাবো, ভাত আর পালং শাকের তরকারি। বন্ধুরা দু ঘন্টা হতে চলেছে, কারেন্ট এখন তো আসছে না, কি অবস্থা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চাটনিও হয়ে গেছে। আর মাংসটা করতে পারছি না বন্ধুরা। ফোন ছাড়া যেমন জীবন চলে না, তেমনি কারেন্ট ছাড়া আবার আমার রান্না হবে না। এই যে আমার চিমনি বন্ধ, কি অবস্থা। দেখি কখন কারেন্ট আসে, তারপরে মাংস করব। দু ঘন্টার পর কারেন্ট আসলো, তো মেয়ে বলছে আমি রান্না করে একটু দাও। মেয়ে মাংস রান্না করছে আর আমি এদিকে ঘর দুয়ার মুছে। আমার সব কাজ শেষ। এদিকে মেয়ে মাংস করে ফেলেছে, দেখো মাংস হয়ে গেছে। আর এদিকে খাওয়া খেতেও বসে গেছি। এই যে আজকে আমার থালি, সিম সিম আলুর বটি, পালং শাক আর বাঁধাকপি দিয়ে আমার লাঞ্চ আজকে। আর ওদের দেখো চাট ও চাটনিও আছে, মাংস দিয়ে ওরা খাবে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.